নতুন বছরে মানবিক উদ্যোগে এগিয়ে এলো ইছাপুর হরিসভা ক্লাব। পয়লা জানুয়ারি নববর্ষের আনন্দ সকলের সাথে ভাগ করে নিতে বর্ষবরণের রাতেই ক্লাব প্রাঙ্গণে আয়োজন করা হয় কম্বল বিতরণ অনুষ্ঠানে। শীতের এই সময় এলাকার বহু অসহায় ও দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিয়ে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল ক্লাব কর্তৃপক্ষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তার উপস্থিতি অনুষ্ঠানের গুরুত্ব আরো বাড়িয়ে তোলে। এছাড়াও ক্লাবের সদস্য ও স্থানীয় মানুষজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এদিকে ইছাপুর হরিসভা ক্লাবের সদস্য বাবন দে জানান, সারা বছর ধরেই তাদের ক্লাব নানান সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। সমাজে পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোই তাদের লক্ষ্য। তাই নতুন বছর শুরু হওয়ার সাথে এলাকার বহু মানুষের হাতে কম্বল তুলে দিতে পেরে আনন্দিত তারা।
দেখুন, আজকে তো বছরের শেষ দিন, মানে একত্রিশে ডিসেম্বর, তো দু হাজার পঁচিশকে বিদায় জানাবো, সাথে সাথে দু হাজার ছাব্বিশকে আমরা বরণ করে নেব। আজকের দিনে আমরা একটা অসহায়, মানে সমাজের পিছিয়ে পড়া মানুষদের প্রায় একশোটা কম্বল বিতরণ করেছি। কম্বল বিতরণ করার সাথে সাথে আমাদের এই মঞ্চ থেকে যে দু হাজার ছাব্বিশে আমাদের আটাত্তরতম বর্ষ হবে, এই আটাত্তরতম বর্ষে যে দুর্গা পুজো আমরা করতে চলেছি, সে আর তার এগ্রিমেন্ট ফাইনাল হবে, তার থিম থিমের নামকরণও হবে। দেন ওইটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কলকাতার স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা এসে সঙ্গীত পরিবেশন করবে। করার পরে রাত্রির বারোটার পরে আমরা আতশবাজি ফাটিয়ে নতুন বছরকে স্বাগত জানাবো।
সারা বছরই হরিসভা ক্লাব কোনো সামাজিক মানে কর্মকাণ্ড সারা করে থাকে।
সারা বছরই হরিসভা ক্লাব কিছু না কিছু সামাজিক কার্যক্রম করে চলে। যেরকম আমরা সাঁতার প্রতিযোগিতা করি, অঙ্কন প্রতিযোগিতা করি, দেন মেডিকেল ফেসিলিটি দিই। এছাড়া আমাদের গতকাল হয়ে গেছে, যেটা আমরা সেবাশ্রয় আকারে স্বাস্থ্য শিবির করেছিলাম। এখানে মানে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা প্রেসক্রিপশন পেয়ে ব্লাড টেস্ট হয়েছে, কারোর আলট্রাসোনোগ্রাফি হয়েছে, কারোর কারো ইসিজি হয়েছে, ইকো হয়েছে, অ্যান্ড আমরা সিটি স্ক্যানও হয়েছে।
অন্যদিকে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, ইছাপুর হরিসভা ক্লাব দীর্ঘদিন ধরে সামাজিক কাজে সক্রিয় ভূমিকা নিয়ে চলেছে। তাই এই অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকার আমন্ত্রণ পেয়ে খুবই খুশি। এছাড়াও তিনি বলেন, ভবিষ্যতে এই ক্লাব এভাবেই সমাজসেবার কাজে এগিয়ে যাবে।
খুব ভালো লাগছে, বিশেষত যেভাবে এরা এত সুন্দর করে অনুষ্ঠান করেছে, দুর্গাপুজো বলুন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বলুন, সারা বছর ধরে এরা করে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা বোধহয় এরকমই থাকে, যারা সারা বছর মানুষের পাশে থাকে, কখনো রাজনৈতিক পতাকার মধ্যে, কখনো সমাজসেবা সংগঠনের মধ্যে দিয়ে। আর এই হরিসভা ক্লাব এখানকার খুব পুরাতন ক্লাবের একটা আলাদা ঐতিহ্য আছে, সেখানে আমায় আজকে আমন্ত্রণ করাতে আমি গর্বিত, আনন্দিত। এইভাবেই মানুষের হয়ে তারা কাজ করে যাক এবং আগামী দিনে সেবাশ্রয় নিয়েও যে উন্মাদনা, উত্তেজনা এলাকাবাসীর রয়েছে, এই নোয়াপাড়ার প্রত্যেকটি মানুষ যাতে সুস্বাস্থ্যের এবং বিনামূল্যে স্বাস্থ্যের পরিষেবা পায় তা দেখতে আমরা বদ্ধপরিকর।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।